There is a shortage of good people in this country. আমাদের দেশে একজন ভালো মানুষের বড়ই অভাব। আপনার নামের সাথে লৌহে মাহফুজে, লৌহে কলমে আপনার নামের সাথে একটা নাম, আরশে আযীমে আপনার নামের সাথে একটা নাম দেখেছি, আপনার নামের সাথে মোহাম্মদ এই নামটা আমি দেখেছি। ও আল্লাহ, আমি এতদিন পর্যন্ত যা বুঝেছি আপনার পরিচয় আমার কাছে স্পষ্ট, কিন্তু আপনার নামের সাথে যার নামটাকে স্থান দিয়েছেন এই ব্যক্তিটার পরিচয় আমার জানা নাই। ও আল্লাহ, মাতা ওয়াজাবাত লাকান নুবুওয়া ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার নবুয়তটা কখন হয়েছে? তখন আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তখন রূহ আর দেহের মধ্যে, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে নবুয়ত দান করেছে। সুবহানাল্লাহ। যখন আদম আলাইহিস সালাতু রূহ এবং জাসাদের মধ্যে, তখন আল্লাহ তাআলা আমাকে কি করছেন? নবুয়ত দান করেছেন। তাহলে আমি মুহাম্মদকে আরো কত আগে সৃষ্টি করা হয়েছে? লৌহে মাহফুজ সৃষ্টি করা হয় নাই, লৌহে কলম সৃষ্টি করা হয় নাই, জান্নাত সৃষ্টি করা হয় নাই, জাহান্নাম সৃষ্টি করা হয় নাই, সাত আসমান সাত জমিন সৃষ্টি করা হয় নাই। এরও এক হাজার বছর আগে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সৃষ্টি করা হয়েছে। এত আগে সৃষ্টি করা হয়েছে। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের গুনাহ মাফ হয় না, হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের গুনাহ মাফ হচ্ছে না। দোয়া করতেছে, মাস কি মাস যাচ্ছে, বছর কি বছর যাচ্ছে, গুনাহ মাফ হচ্ছে না। একদিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বললেন, ও আল্লাহ, দীর্ঘদিন দোয়া করেছি, এখনো আপনি আমাদের ভুলের, আমাদের অপরাধের গুনাহ মাফ করছেন না। ও আল্লাহ, আপনার কাছে একটা বিষয় জানার বড়ই আশা যাচ্ছে। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বললেন, ও আল্লাহ, আমাকে ও রব্বুল আলামিন, আমাকে সৃষ্টি করার পরে আমি মুহাম্মাদের পরিচয়টা জানার পরে ইচ্ছা জেগেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন তখন বলল, আদম কেউ আদম, তুমি এই নামটাকে আর কোথায় কোথায় দেখেছো? আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তখন বললেন, ও আল্লাহ, যখন আমাকে সৃষ্টি করা হয়, আমার শরীরের মধ্যে রূপ দেওয়া হয়, তখন আমি যখন সর্বপ্রথম আমি চোখ দিয়ে দেখি, আমি যেই ফেরেশতাদের দিকে তাকিয়েছি, ফেরেশতাদের দিকে তাকিয়ে দেখি ফেরেশতাদের কপালের মধ্যে লেখা আপনার নামের সাথে মুহাম্মদ। প্রত্যেকটা ফেরেশতাদের কপালে আমি এটা দেখেছি। জান্নাতে যখন নিয়ে যাওয়া হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন আদমকে বললেন, ও আদম, আর কোথায় দেখেছো? আর কোথায় দেখেছো এই নামটা? আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ও আল্লাহ, আমাকে যখন জান্নাতে নিয়ে যাওয়া হয়, জান্নাতে যাওয়ার সময় জান্নাতের গেটের মধ্যে বড় করে লেখা আপনার নামের সাথে এই মোহাম্মদ নাম।
ও আল্লাহ, সবার পরিচয় জানলাম, কিন্তু এই মুহাম্মদের পরিচয় জানলাম না সাল্লাল্লাহু। আল্লাহ পাক রব্বুল আলামিন তখন বললেন, শোনো, তুমি আর কোথায় দেখেছো বলো, বলো আদম, তুমি বলতে থাকো, আর কোথায় কোথায় দেখেছো আমার নামের সাথে মুহাম্মদ? আদম আলাইহিস সালাম বললেন, ও আল্লাহ, আমাকে যখন জান্নাতে নিয়ে যাওয়া হয়, জান্নাতে ঢুকলাম, জান্নাতে যত ফেরেশতাদের সাথে সাক্ষাৎ হয়েছে, প্রত্যেকটা ফেরেশতাদের কপালের মধ্যে আপনার নামের সাথে ওই মুহাম্মদ নামটা, গাছের দিকে তাকাই গাছের পাতার মধ্যে আপনার নামের সাথে ওই নামটা, গাছের ডালের দিকে তাকাই গাছের ডালের মধ্যে আপনার নামের সাথে ওই নামটা। সুবহানাল্লাহ কইবেন না? জান্নাতের যেদিকে তাকাই, খুঁটি হোক দেয়াল হোক, যেদিকেই তাকাই শুধু আপনার নামের সাথে ওই নাম। ও আল্লাহ, সবার পরিচয় জানলাম, কিন্তু এই মুহাম্মাদের পরিচয় আমি জানলাম না। আল্লাহ পাক রব্বুল আলামিন তখন বলতেছে, আদম, তুমি আমার পরিচয় জানলে, কিন্তু আমার নামের সাথে, আমার নামের সাথে যে নাম মুহাম্মদ, এই নামের পরিচয় জানলে না। তুমি এই নামের পরিচয় জানতে চাও? হ্যাঁ, আমি এই নামের পরিচয় জানতে চাই। আল্লাহ পাক রব্বুল আলামিন তখন বললেন, শোনো, এই নামের পরিচয় হলো আসমান জমিন যা কিছু সৃষ্টি হয়েছে এরও আরো অনেক হাজার বছর আগে আমি আল্লাহ এই মুহাম্মদ নামটাকে সৃষ্টি করেছি। এই মুহাম্মদের পরিচয় হলো আমি এই যে জান্নাত সৃষ্টি করেছি এই মুহাম্মদের জন্য। মুহাম্মদকে সৃষ্টি না করলে জান্নাত জাহান্নাম সৃষ্টি হতো না, লৌহে মাহফুজ সৃষ্টি হতো না, লৌহে কলম সৃষ্টি হতো না, আসমান জমিন যা কিছু দেখছো এর কোনোটাই সৃষ্টি হতো না। উলাকা মা খালাকতুল আফলাক, এই যে আসমান আর জমিন এই মুহাম্মদ সৃষ্টি না হলে কোনো কিছুই সৃষ্টি হতো না। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন যা কিছু সৃষ্টি করেছি এই সুন্দর আয়োজনের সব কিছুই আমার প্রিয় এই নাম মুহাম্মাদের উসিলায় সৃষ্টি করেছি, এই নামের উসিলায় সৃষ্টি করেছি। তবে লাউলা মুহাম্মাদুন মা খালাক মা খালাকতুকা, আরে আদম তুমি অবাক হবে, এমনকি আমি তুমি আদমকেও সৃষ্টি করতাম না যদি মুহাম্মদ না হতো। তাহলে তুমি আদম সৃষ্টি হয়েছো এই মুহাম্মাদের কারণে। সুবহানাল্লাহ। এখন আদম আলাইহিস সালাম জানতে পারলেন, বুঝতে পারলেন। এবার আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তিনি বললেন, ও আল্লাহ, যে নামের উসিলায় জান্নাত সৃষ্টি করেছ, যে নামের উসিলায় জাহান্নাম সৃষ্টি করেছ, যেই নামের উসিলায় লৌহে মাহফুজ সৃষ্টি করেছ, যেই নামের উসিলায় লৌহে কালাম সৃষ্টি করেছ, যেই নামের উসিলায় আসমান আর জমিন সৃষ্টি করেছ, যেই যেই নামের উসিলায় আমি আদমকে সৃষ্টি করেছ, ও আল্লাহ, এখন আপনার কাছে একটা আবদার। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করলেন, নিজের অপরাধের কথা দোয়া করলেন আর বললেন, ও আল্লাহ, এই নামের উসিলায় আপনি আমার জীবনের সব গুনাহগুলো মাফ করে দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ও আদম, তুমি তো জায়গা মতো হাত দিয়েছ, আমি যে নামের উসিলায় এত কিছু করেছি, তুমি যেহেতু এই নামের উসিলা চেয়েছ, এই নামের উসিলা করে আমি আল্লাহ তোমাদের জীবনের গুনাহ মাফ করে দিলাম। সুবহানাল্লাহ বলেন না। তাহলে এই নামের শক্তি কতটুকু? আল্লাহ নবী নামের দিক থেকে শ্রেষ্ঠ। যেই নামের উসিলায় আদম আর হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবনের গুনাহ মাফ করলেন আল্লাহ সুবহানাল্লাহ। তাহলে বলে নামের শক্তি আছে না নাই? নামের শক্তি আছে না নাই? এবার আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আদম শোনো, তুমি যে আমার নামের সাথে দেখেছো একটা নাম, ওই নামটা কিভাবে লেখা, লেখাটা বলো, কি কি লেখা ছিল ওইখানে? জান্নাতের গেটে কি লেখা ছিল? আর সে আজিমে যে লেখা ছিল কি লেখা ছিল বলো। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ইন্নানি আনাল্লাহু লা ইলাহা ইল্লা আনা মুহাম্মাদুন আবদি ওয়া রাসূলি। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বুঝাইলেন যে আমি আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই। ইলাহ কয়জন? একজন। ইলাহ কয়জন? আমি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ বললেন এখানে। এবং ইন্নানি আল্লাহ লা ইলাহা ইল্লা আনা মুহাম্মাদুন আবদি, মুহাম্মদ আমার বান্দা, ওয়া রাসূলি, এবং মুহাম্মদ আমার নবী। সুবহানাল্লাহ। ওই সময় দেখছিলেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগেই নবী হয়ে গেছে। সুবহানাল্লাহ। আদম সৃষ্টির আগেই আল্লাহর নামের সাথে মুহাম্মদ এবং মুহাম্মদ যে আল্লাহর রসুল হবে এটাও লেখা। সুবহানাল্লাহ। নামের শক্তি আছে না নাই? আল্লাহ পাক রব্বুল আলামিন এত বিশাল, এত সম্মানী, এত ইজ্জতওয়ালা, এত বড় উঁচু মানের, যার উঁচুর সাথে কোনো তুলনা নাই, আল্লাহর পরে যার ইজ্জত সম্মানকে আল্লাহ তাআলা বুলন্দ করেছিলেন, যিনি হলেন নবী মুহাম্মদ। আর এই এত বিশাল, এত সম্মানের ব্যক্তি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামটাকে পুরা কোরআনে মাত্র চারবার আছে। কয়বার আনছি? কোরআনের মধ্যে সবচেয়ে বেশি নাম এসেছে মুসা আলাইহিস সালাম।
আর আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত সম্মানের অধিকারী হওয়ার পরে চারজন চারবার আসছে। আরে ভাই, আপনি অনেক কথা বললেন, অনেক কথা বললেন, অনেক কথা বললেন, অনেক সময় নিলেন, বিশ বছর পরিশ্রম করলেন ব্যবসা বাণিজ্য, আপনার সফলতা মনে করেন বিশ বছরে দশ লক্ষ টাকার মালিক হলেন। আর একটা ব্যক্তি মনে করলেন মাত্র এক বছর ব্যবসা করছে বা পাঁচ মাস ব্যবসা করেছে, এই পাঁচ মাস ব্যবসা করে বিশ লাখ টাকার মালিক হলেন। কে আসল ব্যবসায়ী বলেন? কে আসল ব্যবসায়ী? কে যে পাঁচ মাসে ইনকাম করলো বিশ বছরে করনেওয়ালা ব্যক্তির মতো। হুম, আপনি অনেক কথা বললেন, অনেক কিছু বললেন, এক দুই ঘন্টা বয়ান করলেন, কিন্তু আমি আপনার কথাকে মাত্র পাঁচ মিনিটে বুঝাই দিলাম কে দামি। আমি সুবক্তা হইলাম তার চেয়ে, ঠিক হ্যাঁ। নাম বেশি আলোচনা করা শ্রেষ্ঠত্বের প্রমাণ না, বরং কমের মধ্যে যদি ব্যাপকতা থাকে এটার মধ্যে সফলতা আছে। আল্লাহ নবীকে এভাবে দামি বানিয়েছে। সুবহানাল্লাহ। এবার আসুন কোন কোন জায়গায় আল্লাহ তাআলা বলছেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা, কোন কোন জায়গায় বলছেন? আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আলে ইমরানের একশত চুয়াল্লিশ নং আয়াতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামটা উল্লেখ করেছেন। বলেন সূরা আলে ইমরানের একশত চুয়াল্লিশ নং আয়াত, ওয়ামা মুহাম্মাদুন ইল্লা রাসূলুন قد خلت من قبله الرسل أفإن مات أو قتل انقلبتم على أعقابكم। এটা একটা। এরপরে আল্লাহ তাআলা সূরা আহজাবের চল্লিশ নং আয়াতে আল্লাহ তাআলা বলছেন, মুহাম্মদ নাম উল্লেখ করেছেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিন মিন রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন ওয়া কানা আল্লাহু বিকুল্লি শাইইন আলিমা। একটু জোরে জোরে বলে আল্লাহু আকবার। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা মুহাম্মাদের দুই নং আয়াতেও আল্লাহ তাআলা মুহাম্মদ নামটাকে উল্লেখ করেছেন, ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া আমানু বিমা নুযিলা আলা মুহাম্মাদ। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা ফাতহের উনত্রিশ নং আয়াতেও মুহাম্মদ শব্দটাকে উল্লেখ করেছেন, মুহাম্মাদুল্লাহ ওয়াল্লাযীনা মা'আহু আশিদ্দাউ আলাল কুফফারি রুহামাউ বাইনাহুম তারাহুম রুকআন সুজ্জাদান ইয়াবতাগুনা ফাদলান মিনাল্লাহি ওয়া রিদওয়ানা سيماهم في وجوههم من أثر السجود ذلك مثلهم في التوراة ومثلهم في الإنجيل كزرع أخرج شطأه فآزره فاستغلظ فاستوى على سوقه يعجب الزراع ليغيظ بهم الكفار وعد الله الذين آمنوا وعملوا الصالحات منهم مغفرة وأجرا عظيما। একটু জোরে জোরে বলে আল্লাহু আকবার। এই চারটা জায়গায় সূরা আলে ইমরানের একশত চুয়াল্লিশ নং আয়াতে মুহাম্মদ শব্দটা উল্লেখ আছে, সূরা আহজাবের চল্লিশ নং আয়াতে মুহাম্মদ নামটা উল্লেখ আছে, সূরা মুহাম্মদের দুই নং আয়াতে মুহাম্মদ নামটা উল্লেখ আছে, সূরা ফাতহের উনত্রিশ নং আয়াতে মুহাম্মদ নামটা সহ চার জায়গায় আল্লাহ পাক রব্বুল আলামিন নবী মুহাম্মদের নামটাকে উল্লেখ করে সারা পৃথিবীর বুকে শ্রেষ্ঠত্ব দান করেছে। সুবহানাল্লাহ। নামের শক্তি আছে না নাই? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমাদান মাসে খুতবা দিবেন। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কানে কানে এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ওই ব্যক্তির উপর আল্লাহর লানত, ওই ব্যক্তির উপর আল্লাহর গজব, ওই ব্যক্তির উপর আল্লাহর অভিসম্পাত, যে ব্যক্তি আপনার নামটা শোনার পরেও দুরূদ পড়ে নাই, ওই ব্যক্তির উপর লানত অভিসম্পাত। নাউজুবিল্লাহ। নামের পরে সম্মান স্বরূপ, ইজ্জত স্বরূপ, বরকত স্বরূপ বলতে হবে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যদি না বলি তাহলে আমার উপর, আপনার উপর গজব নাজিল করতে স্বয়ং আল্লাহ বলেছে। কত বড় কথা। এই জন্যই দুরূদ পড়তে হবে। দুরূদ পড়ারও ফজিলত আছে।
ইন্নাল জান্নাতা তাশতাকু ইলা খামসি নাফারিন তালিল কুরআন ওয়া হাফিজিল লিসান ওয়া মুতইমিল জিয়ান ওয়া মুকসিল উরিয়ান ওয়া মান সাল্লা আলা হাবিবির রহমান।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, চার পাঁচ ধরনের ব্যক্তির জন্য জান্নাতটা বড়ই আগ্রহী হয়ে অপেক্ষা করতেছে যে এই ব্যক্তিগুলো কখন আসবে আর জান্নাতে ঢুকবে। জান্নাত অপেক্ষা করছে এরকম পাঁচ শ্রেণী ব্যক্তি, মানে হচ্ছে এই পাঁচ শ্রেণী ব্যক্তি জিনা হিসেবে জান্নাতে চলে যাবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পঞ্চম শ্রেণীর ব্যাপারে বলতে গিয়ে বলেন, যারা আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম শোনার পরে দুরূদ পড়বে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জান্নাতে প্রবেশ করাবে।
এই নামের বরকত ভাই, যার নামের মধ্যে এত কিছু, তার ব্যক্তিত্বের মধ্যে, তার চরিত্রের মধ্যে, তার আখলাকের মধ্যে, তার জীবনের মধ্যে কত মহান, কত উদারতা আর কত দামি উঁচু মানের বিষয় রয়েছে, এটা কল্পনা করা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাত্র তেইশ বছর বয়সে যা করেছেন, যে সুন্দর সমাজ ব্যবস্থা করেছে, যে সুন্দর রাষ্ট্রীয় ব্যবস্থা নীতি বাতিয়ে গেছে, সারা বিশ্বের সমস্ত মুসলিমরা এক হয়ে গেল। এই নীতি, এই এত সুন্দর নীতি বাদে সাংবিধানিক আইন প্রয়োগ করতে পারবে। আমরা তো নাম নামকস্ত প্রণেতা, নামকস্ত প্রণেতা, এটা হলো ওই পাশ্চাত্যের কপি করা প্রণেতা, পাশ্চাত্যের সংবিধানকে এটাকে স্মরণ করেই ওই প্রণেতা, তাদেরকে অনুসরণ করে আমরা সংবিধান রচনা করি। অথচ আমি মুসলমান হিসেবে আমার দায়িত্ব ছিল, কর্তব্য ছিল আমার আল্লাহর সংবিধানকে আমার বাংলাদেশে বাস্তবায়ন করা। কারণ এটা হচ্ছে না কেন? বাংলাদেশের না, সারা বিশ্বের মুসলমানরা এখন শুধুমাত্র পাশ্চাত্যের দালাল হিসাবে কাজ করছে, মূলত আল কোরআন আর ইসলামের জন্য তার ন্যূনতম চিন্তা করে না, ন্যূনতম ভাবে না। এই জন্য বাংলাদেশে কখনো ইসলামী পরিবেশ হয় কিনা আমার জানা নেই। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে দোয়া করবে বেশি বেশি। আমরা সবাই চাই বাংলাদেশে খেলাফত প্রতিষ্ঠা দরকার, যে আঙ্গিকে হওয়া দরকার সেই আঙ্গিকে হতে হবে, সহযোগিতা করতে হবে, ভালোভাবে সহযোগিতা হতে হবে। সে এই সংবাদের সংসদে যদি ইসলামী আইন প্রতিষ্ঠিত হতো, বাংলাদেশে এই দুর্নীতি, বাংলাদেশে এই এই মানুষকে হত্যা, খুন, খারাপি, চুরি, ডাকাতি, সন্ত্রাসী, চাঁদাবাজি এর কোনোটাই হতো না, কমে যেত অনেক কিছু। তো আমাদের মধ্যে ইসলামের সুচিন্তা, হৃদয় সুচিন্তা, মাইন্ড আমাদের মধ্যে। আমাদের দেশের কথা বলছি, আমাদের দেশে একজন ভালো মানুষের খুবই অভাব। এই ভালো মানুষটার অভাব হয়ে আমরা বসে থাকি। আমি যদি ভালো হয়ে যেতাম তাহলে কিন্তু সবাই ভালো হয়ে যেত। ঠিক? আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুন। আল্লাহুম্মা আমিন। যারা সুন্নাত করে নাই চার রাকাত সুন্নাত।